আসসালামু আলাইকুম সম্মানিত ছয় নং উপাধি দক্ষিণ ইউনিয়নবাসী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা আজকের ভিডিওতে কথা বলবো আমাদের ছয় নং উপাধি দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের নতুন একটি সামাজিক কার্যক্রম নিয়ে। আলহামদুলিল্লাহ, আমরা প্রথমবারের মতো একটি স্পন্সর করলাম, যা আমরা পিংড়া এমদাদুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় মাহফিলে স্পন্সর করেছি। তো মাহফিলটি আগামী সতেরোই অক্টোবর বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। আমরা আশা করি যে ইউনিয়ন এবং আশেপাশের সর্বস্তরের জনগণ উক্ত মাহফিলে অংশগ্রহণ করবেন এবং আল্লাহ তাআলা মাহফিলের কামিয়াবি দান করুক এবং জনগণকে, মুসলিম উম্মাহকে হেদায়েত দান করুক। তো এইটা আমাদের ছয় নং উপাধি দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের স্পন্সর ভিত্তিক প্রথম সামাজিক কাজ। ভবিষ্যতে ওদের ভবিষ্যতে হয়তোবা আমরা এই ধরনের সামাজিক কার্যক্রমগুলোতে নিয়মিত হওয়ার চেষ্টা করব। সর্বোপরি গঠন নিয়মিত এই ধরনের সামাজিক কার্যক্রমগুলোতে সময়ের সাথে সাথে কাজের আরও পরিব্যাপ্তি তৈরি করবে, কাজের স্কোপ তৈরি হবে। আর আমরা পিংড়া এমদাদুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানাকে আমাদের ছয় নং উপাধি দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই যে ওনারা আমাদেরকে, বিশেষ করে আমাদের সংগঠনকে সুযোগ করে দেওয়ার জন্য, যে ওনাদের এই মাহফিলে স্পন্সর করার জন্য। পাশাপাশি ছয় নং উপাধি দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশন নিয়মিতভাবে আরও সামাজিক কার্যক্রমগুলো করে যাবে। তো এই বিষয়ে আমরা সকলের সহযোগিতা কামনা করছি। তা আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে আমরা যে স্পন্সরগুলো করছি তার কার্যক্রমগুলো এবং ব্যানারগুলো আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। তো ইনশাল্লাহ আপনারা সবাই মাহফিলে অংশগ্রহণ করবেন। পাশাপাশি আমাদের এই কার্যক্রমগুলা আরও পরিব্যাপ্তি আমরা করব, যে ইতে বিগত দুই বছরে আমরা আল্লাহর রহমতে অনেক সামাজিক কার্যক্রমগুলা করছি এবং ভবিষ্যতে আমাদের পরিকল্পনা আরও সামাজিক কার্যক্রম আছে, তারই ধারাবাহিকতা ইনশাল্লাহ আগামী দিনে আমরা অগ্রসর হচ্ছি। পাশাপাশি উক্ত এই কার্যক্রমে স্পন্সর করার জন্য সর্বোপরি যে সহযোগিতা করছে আমাদের ছয় নং উপাধি দক্ষিণ ইউনিয়নের তিন নং ওয়ার্ডের আমাদের স্বেচ্ছাসেবী মোহাম্মদ মমিন হোসেন বকল, মূলত তার সার্বিক সহযোগিতার মাধ্যমেই আমরা এই স্পন্সরটি করার সুযোগ পেয়েছি এবং তার মাধ্যমে আমাদের আরেকজন দাতা সদস্য তুহিন সরকার, তাদের সম্মিলিত সহযোগিতা আমরা এই মাদ্রাসার স্পন্সরের কাজটি করেছি। তো সংগঠনের পক্ষ থেকে আমাদের এই স্বেচ্ছাসেবী এবং দাতা সদস্যকে আন্তরিক মোবারকবাদ জানাই। পাশাপাশি আপনারা আমাদের যারা স্বেচ্ছাসেবী আছে এরকম ওয়ার্ড ভিত্তিক, আপনারাও আপনাদের এইরকম নিজের আগ্রহ থেকে সামাজিক কার্যক্রমগুলো করবেন এবং সংগঠনকে সহযোগিতা করার আহ্বান জানাই। ইনশাল্লাহ সংগঠন আগামী দিনে যেই সকল কার্যক্রমগুলো নিচ্ছে তা আরও চ্যালেঞ্জিং হবে, আরও কাজ করার স্পৃহা আরও বাড়বে, কারণ সংগঠন একের পর এক নিত্য নতুন আইডিয়া নিয়ে কাজ করতেছে। ভিডিও বার্তা শেষ করার আগে আমি আবারও বলবো, আমাদের এই ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের সম্মানিত সকল উপদেষ্টাগণ, আমাদের সকল দাতা সদস্যগণ এবং কার্যনির্বাহী পরিষদের সকল সদস্যবৃন্দকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এবং সবার প্রতি ভালোবাসা রইল। ইনশাল্লাহ আপনারাও আপনাদের বিভিন্ন কার্যক্রম বা পরামর্শ দিয়ে আমাদের সহযোগিতা করবেন এবং সংগঠন তার কার্যক্রম নিয়মিতভাবে এগিয়ে নিয়ে যাবে আপনাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে। এবং সর্বোপরি সংগঠন মানুষের জন্য, ইউনিয়ন ইউনিয়নবাসীর জন্য এবং ইউনিয়নের আশেপাশে যারা আছে তাদের জন্য এক একটা সময় অবশ্যই আমাদের উপজেলা এবং জেলা পর্যায়ে এই সংগঠন কাজ করবে বলে আমরা দৃঢ় বিশ্বাস করি এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। সামাজিক কাজ সর্বোপরি মানুষের কল্যাণের জন্য এবং আমরা আমাদের জায়গা থেকে আমাদের যে কার্যক্রমগুলা গড়পড়তে না করে বেছে বেছে এবং যাচাই বাছাই করে অবশ্যই আমরা আমাদের এই কার্যক্রমগুলা নিয়মিত করে যাব। তো সর্ব আমরা সকলের সার্বিক সহযোগিতা এবং সমর্থন কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।